শিকদার মাশরুম নিয়ে আসলাম ক্রিসপি মাশরুম। আপনাদের সবার মতামত এবং প্রিয় মাশরুম খাবার নিয়ে ক্রিসপি নিয়ে চলে আসলাম। আমাদের ডিসপ্লেতে ছবি দেখতেছেন ক্রিসপি মাশরুমের। এই আমরা আপনাদের সেই সামনে বসে ধরবো এবং ক্রিসপি মাশরুমটা সত্যি কেমন বা খেতে মজাদার কিনা দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখেন ক্রিসপি মাশরুম এই প্যাকেটজাত করা হয়েছে। ক্রিসপি মাশরুম কত সুন্দর। আমরা বাজারজাত করার জন্য কাজ করতেছি বা যে কোনো টিফিনে বা নিজেরাই করতে পারি, যে কোনো হালকা স্ন্যাক হিসেবে ইউজ করা যায়। ক্রিসপি মাশরুম মুসমুসে থাকবে। দেখেন কত সুন্দর মুসমুসে, কত সুন্দর ক্রিসপি মাশরুম। আমরা ব্যবসায়িক হিসেবে বা আমাদের মাশরুমের হিসেবে আমরা এখানে যথেষ্ট পরিমাণে করতে পারি। ক্রিসপি মাশরুমটা দেখেন কত সুন্দর। আমাদের মতামত আসলে মাশরুম আমাদের দৈনিক খাবার হিসাবে আমরা খাবার আইটেমই করার জন্য এই জন্য আমাদের ক্রিসপি মাশরুমটা করা। দেখেন আমাদের সকলের ক্রিসপি মাশরুম হয়তো পছন্দ, মাশরুম যেহেতু আমাদের পছন্দ, অবশ্যই ক্রিসপি মাশরুম আমাদের পছন্দ হবে। অতএব আমরা চাই সবাই মিলে ক্রিসপি মাশরুমটা করি এবং ক্রিসপি মাশরুম খাই, সবাই দেখুন। এবং ক্রিসপি মাশরুমটা সবার মাশরুমের যেহেতু সম্পূর্ণই মাশরুম, এখানে আদার্স কিছু হচ্ছে না। মাশরুমটা আমরা জাস্ট ফ্রাই করে দিচ্ছি। অতএব আপনারা দেখতে পারেন মাশরুমটা কি করা যায় বা মাশরুমের সঙ্গে আমরা কি হিসাবে ইউজ করতে পারি। আমরা মাশরুমকে হয়তোবা একটু মজাদার করে খাওয়ার জন্য এই ক্রিসপি মাশরুমটা করা। অতএব আপনারা সবাই চাইলে ক্রিসপি মাশরুম খেতে পারেন বা ই করতে পারেন যে মাশরুম খাবো বা ই করবো, সেই সুবাদে আমরা ক্রিসপি মাশরুমটা করবো এবং সবাই দেখবো এবং বেশি বেশি করে খাবো ক্রিসপি মাশরুম। তাই ক্রিসপি মাশরুমটা করার জন্য আপনাদের আসলে আমরা আপনাদের কাছে এই করতেছি যে আসলে ক্রিসপি মাশরুমটা খাওয়ার জন্য অনেক উপকৃত বা আমরা না খেলে আমরা হবে না। ক্রিসপি মাশরুমটা যে আমাদের একটা খাবার স্বাদ নিয়ে আসে এবং খাবারের ভিন্নতা প্রকাশ করে ক্রিসপি মাশরুম। অতএব ক্রিসপি মাশরুম আমরা খেতে পারি। ক্রিসপি মাশরুম খাওয়ার জন্য আমাদের মোটামুটি ভালো ওটা, বা এটাকে আমরা ফ্রাইও বলতে পারি, বা ফ্রাই করার ক্রিসপি মাশরুম ফ্রাই করাটাই আসলে বেটার মনে হয়, ফ্রাই বলা যায় বা ক্রিসপি মাশরুম করে যায়। তখন দেখতে পারেন ইনশাআল্লাহ ক্রিসপি মাশরুম। আমাদের গত যে আমরা চিপস ই করছিলাম, আমার বাজার করলাম, চিপসের প্যাকেটিং করা হয়েছে এবং আমরা এটা বাজার চলে যাবো ইনশাআল্লাহ। আমরা দেখেন যে মাশরুম আলুর চিপস, সবাই দেখেন কত সুন্দর প্যাকেটিং করা হয়েছে। এটা মাশরুমের বাজার করা হয়, বাজারজাত করার জন্যই আমরা এখানে নিয়ে আসছি, বাজারজাত করব। অতএব আমরা দেখি সবাই কি অবস্থা। মাশরুমের ফ্রাই, মাশরুমের চিপস বা মাশরুমেরই আমরা এই জন্য কাজ করতেছি। আমরা আরো সামনে আরো নতুন নতুন কিছু হয়তো বা উদ্বোধন করে নিয়ে আসবো সামনে, হয়তো আমাদের মাশরুমের স্যুপটা আমরা ইউজ করবো, এই জন্যই আমরা এই করতেছি। অতএব আপনাদের বোধগম্য কামনা করতেছি। আসলে মাশরুম নিয়ে যাতে আমরা আরো ভালোভাবে কাজ করতে পারি, সবার দোয়া প্রার্থী বা সবাই দোয়া কামনা করবেন ইনশাল্লাহ। সেই সুবাদে আমরা কাজ করতে পারি, সবাইকে সেই বলেই আমাদের ধন্যবাদ জ্ঞাপন করবো ইনশাল্লাহ। সবাই আমাদের দোয়া করবেন এবং সবাই যাতে বেশি বেশি আমরা ই করতে পারি, পেজটা সবাই দেখতে পারি বা সবাই যাতে আমরা পেজটা ই করতে উপভোগ করতে পারি, বিজনেস বিভিন্ন ধারণা নিতে পারি। অতএব সবাই পেজটাকে বেশি বেশি শেয়ার দিবেন, বিভিন্ন জনকে শেয়ার দিবেন, এমন কেউ শিখতে পারে, মাশরুম যারা নিয়ে কাজ করে তারা দেখতে পারে, উপভোগ করতে পারে, সেই সুবাদে আমাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ সবাইকে। এই বলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।